প্রিয় শ্রোতা বন্ধু, Assalamualaikum. দেশে এসব হচ্ছে কি? দেশে এসব কি চলছে? সাধারণ জনগণ যদি বিচার বিভাগের কাছে সঠিক বিচার না পায়, আদালতের কাছে যদি ন্যায় বিচার না পায়, তাহলে এই সাধারণ জনগণ যাবে কোথায়? বিচার বিভাগের এরূপ বিবেকহীন সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না। নিজেই আইনজীবীদের মুখে শুনুন বিচার বিভাগে কিরকম অবিচার চলছে।
7 দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ 5 পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে 7 দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।
তার জন্ম নিবন্ধন আমরা আদালতে জমা দিয়েছি। তার বয়স হচ্ছে মাত্র 17 বছর, কিন্তু তাকে আজকে 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আমরা 4 দিন থেকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করতাম। একবার থানায় যেতাম, থানা বলে আমাদের কাছে নাই, ডিবিতে যেতাম, ডিবি বলে আমাদের কাছে নাই, কিন্তু আজকে জানলাম যে তাকে ডিবি থেকে এখানে নিয়ে আসছে।
তাহলে জনগণের আস্থা কিভাবে থাকে বিচার বিভাগের প্রতি, আইন বিভাগের প্রতি, প্রশাসনের প্রতি? সব জায়গায় বিচারের নামে নিজের কর্তৃত্ববাদকে চাপিয়ে দেওয়া ঠিক হচ্ছে না। সাধারণ জনগণ এমনিতেই বিক্ষুব্ধ জনগণে পরিণত হয়নি। এই সাধারণ জনগণ প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করতে করতে এখন তারা দিশেহারা। তাই তারা তাদের মোড় ঘুরিয়ে নিয়েছে। এখন প্রতিটি জনগণের কণ্ঠস্বর হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর।
রিমান্ডে নিচ্ছে এবং মোবাইল চেক করে, মোবাইলের মধ্যে তো কত কিছু আসতে পারে মানুষের, নাকি নিজে দেন না, হয়তো অন্য মানুষ আসে, মোবাইল চেক করে ওটা পাওয়া গেছে কেন, এগুলো করে চেক করে অ্যারেস্ট করতে। এটা কেমন কথা হলো? মানুষের ব্যক্তি স্বাধীনতা নাই, মানুষের বাক স্বাধীনতা নাই, প্রাইভেসি নাই, রিমান্ডে নিচ্ছে। 17 বছরের একটা ছেলে, তার ট্রায়াল তো হবে না, আপনার চাইল্ড অ্যাক্টের অনুযায়ী তার এখানে ট্রায়াল হওয়ার কথা না। 17 বছর বাচ্চা ছেলের রিমান্ড দেওয়ার কোনো আইনগত বিধান নাই শিশু আইন অনুযায়ী, সম্পূর্ণ বেআইনি। আমি মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি, বিচারি এটা তো রিমান্ড তো দিচ্ছে, তো পুলিশ চেয়েছে রিমান্ড, পুলিশ চাওয়াটাও ইলিগাল এবং ম্যাজিস্ট্রেটের দেওয়াটা, লন্ডন ম্যাজিস্ট্রেট যেটা দিয়েছে রিমান্ড দিয়েছে 17 বছর ছেলেকে, এটা টোটালি ইলিগাল। শিশু আইন লঙ্ঘন করা হয়েছে, বিভিন্ন জাজমেন্ট বরখেলাপ করা হয়েছে।